2015 সালে দিল্লির বিধানসভা নির্বাচনে এবিপি আনন্দের exit poll বলেছিল বিজেপি জয়লাভ করবে এবং আম আদমি পার্টি 15টি সিট জিতবে।
দিল্লিতে বিজেপির 15 বছরের খরা সম্ভবত কাটতে চলেছে। একক ক্ষমতায় দিল্লির মসনদ দখল করতে পারে তারা। এবিপি আনন্দ নিয়েলসন যৌথ বুথ ফেরত সমীক্ষায় এমনই ইঙ্গিত মিলেছে। এরই সঙ্গে শিলা দীক্ষিতের চতুর্থবারের জন্য ক্ষমতায় ফেরার স্বপ্ন অধরা থেকে যাওয়ার ইঙ্গিতই মিলেছে বুথ ফেরত সমীক্ষায়। প্রথমবার নির্বাচনে লড়ে বড় সড় চমক দেখাতে পারে আম আদমি পার্টি। তবে সরকার গড়ার কিংবা নির্ণায়ক ভূমিকা নেওয়ার মতো অবস্থায় তারা থাকছে না বলেই এবিপি আনন্দ নিয়েলসন বুথ ফেরত সমীক্ষায় ইঙ্গিত মিলেছে। সমীক্ষা অনুযায়ী 70 আসন বিশিষ্ট দিল্লি বিধানসভায় বিজেপি 37টি, দ্বিতীয় স্থানে থেকে কংগ্রেস 16টি, অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি 15টি এবং অন্যান্যরা 2টি আসন পেতে পারে।
আর যখন রেজাল্ট এলো, এবিপি আনন্দের মুখ বন্ধ হয়ে গেল। দিল্লিতে মোট 70টি বিধানসভা সিটের মধ্যে আম আদমি পার্টি 67টা সিট জিতেছিল, যেটা কোনো Exit Poll সংস্থা কল্পনাও করতে পারেনি। এবারে আপনি বলুন, এক্সিট পোলের উপর কতটা ভরসা করা যায়? ইতিমধ্যে বিভিন্ন ব্যক্তি, সংস্থা, কোম্পানি তাদের Exit Poll জারি করে দিয়েছে। চারিদিকে Exit Poll, যেদিকে তাকাবেন সেদিকে Exit Poll. নিউজ চ্যানেল থেকে শুরু করে ব্যক্তিগত চ্যানেল সকলেই তাদের অনুমান মতো Exit Poll জারি করেছে। এই Exit Poll ভরা পরিস্থিতিতে যে প্রশ্নটা মাথাচাড়া দিয়েছে তা হলো, কার Exit Poll সঠিক আর Exit Poll কি বিশ্বাসযোগ্য? আপনার কি এক্সিট পোলের উপর ভরসা রাখা উচিত? চলুন আলোচনা করি। 1957 সালে ভারতের দ্বিতীয় লোকসভা নির্বাচনে প্রথমবার Exit Poll সার্ভে করা হয়েছিল, আর এখান থেকেই ভারতে এক্সিট পোলের যাত্রা শুরু হয়। সর্বপ্রথম Indian Institute of Public Opinion ভারতে এক্সিট পোলের জন্য সার্ভে করেছিল। বর্তমান 6টি সংস্থা সর্বভারতীয় স্তরে Exit Poll জারি করে। ইন্ডিয়া টুডের Axis My India, Times Now নেটওয়ার্কের Times Now VMR, Republic C Voter, CNN News 18 IPSOS, Republic Jan Ki Baat, Today's Chanakya. Exit poll কেবল ভারতে নয়, বিশ্বের বেশিরভাগ গণতান্ত্রিক দেশে Exit Poll জারি করা হয়। এখন প্রশ্ন হলো, কার Exit Poll সঠিক? দেখুন, প্রত্যেকটা সংস্থা দাবি করে যে তার Exit Poll একদম সঠিক, কিন্তু বাস্তবে কি এক্সিট পোলে যেটা দেখানো হয় সেটাই ঘটে? এর উত্তর আপনি হ্যাঁ অথবা নাতে দিতে পারবেন না। কারণ কি? কারণ হলো অধিকাংশ ক্ষেত্রে Exit Poll অনেকটাই সঠিক হয়, আবার বেশ কিছু ক্ষেত্রে Exit Poll একেবারে ভুল প্রমাণিত হয়। আমি আপনাদের 5টি উদাহরণ দেখাবো যেখানে Exit Poll একেবারে ভুল প্রমাণিত হয়েছিল। প্রথম উদাহরণ হলো 2004 সালে ভারতের প্রধানমন্ত্রী ছিলেন প্রয়াত অটল বিহারী বাজপেয়ী, সরকারে ছিল বিজেপির এনডিএ জোট। 2004 সালের নির্বাচনের পর সমস্ত Exit Poll ভবিষ্যৎবাণী করেছিল যে এনডিএ জোট আবারও জয়লাভ করবে এবং সরকার গড়বে, কিন্তু বাস্তবে কংগ্রেসের ইউপিএ জোট জয়লাভ করেছিল। দ্বিতীয় উদাহরণ হলো 2015 সালে বিহারের বিধানসভা নির্বাচনে সমস্ত Exit Poll সংস্থা দাবি করেছিল যে বিজেপি জয়লাভ করবে, কিন্তু বাস্তবে আরজেডি, জেডিইউ এবং কংগ্রেসের জোট জয়লাভ করেছিল। তৃতীয় হলো 2016 সালে উত্তরপ্রদেশের বিধানসভা নির্বাচনে সমস্ত Exit Poll ভবিষ্যৎবাণী করেছিল যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কিন্তু বাস্তবে বিজেপি একতরফাভাবে জিতেছিল। চতুর্থ উদাহরণ হলো 2020 সালে বিহারের বিধানসভা নির্বাচনে সমস্ত Exit Poll ভবিষ্যৎবাণী করেছিল যে আরজেডির জোট জিতবে এবং বিজেপির জোট হারবে, কিন্তু বাস্তবে বিজেপির জোট জয়লাভ করেছিল। পঞ্চম হলো 2021 সালে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে বেশিরভাগ Exit Poll বলেছিল হাড্ডাহাড্ডি লড়াই হবে, এমনকি কিছু কিছু Exit Poll বলেছিল বিজেপি সরকার গড়বে, টিএমসি 64টার মতো সিট পাবে আর বিজেপি 190-এর কাছাকাছি সিট পাবে, কিন্তু বাস্তবে এই সমস্ত এক্সিট পোলকে ভুয়ো প্রমাণিত করে টিএমসি নিজের রেকর্ডকে পেছনে ফেলে 215টি সিট জিতেছিল, যেখানে বিজেপি 77টি সিট জিতেছিল। এমন আরও অনেক উদাহরণ আছে যেখানে এক্সিট পোলের ভবিষ্যৎবাণী সম্পূর্ণ মিথ্যে প্রমাণিত হয়েছে। সুতরাং Exit Poll দেখার সময় অবশ্যই এটা মাথায় রাখবেন যে এক্সিট পোলের ভবিষ্যৎবাণী ধ্রুব সত্য নয়। মানুষ ভোট দিয়েছেন আর ইভিএম মেশিন সেই সমস্ত তথ্য সেভ করে রেখেছে। 4 তারিখ আসল তথ্য সকলের সামনে উপস্থিত হবে এবং সেখানে বিজেপি লিড এনডিএ জোট জিততে পারে বা কংগ্রেস লিড ইন্ডিয়া জোট জিততে পারে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। Exit Poll সম্পর্কে আপনার কি ধারণা কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।